রহমান রহিম। প্রিয় অর্থনীতি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আজ আমরা আলোচনা করব অর্থনীতি তৃতীয় বর্ষের ইন্টারমিডিয়েট বেসিক অর্থনীতির একটি বিষয় নিয়ে। আজকের বিষয়টি হচ্ছে বোমলের লেনদেন চাহিদা বর্গমূল সূত্রটি বা ইনভেন্টরি চাহিদাটি ব্যাখ্যা করা হয়। তাহলে আমরা আজ আলোচনা করছি বোমলের লেনদেন চাহিদাটি, অর্থাৎ ক্লাসিক্যাল ও কেইনসের লেনদেন চাহিদাতে দেখতে পাই অর্থের লেনদেন চাহিদা চাহিদা আয়ের উপর নির্ভর। অর্থাৎ ক্লাসিক্যাল এবং কেইনসরা বলছে অর্থের লেনদেন চাহিদা আয়ের উপর নির্ভর করে এবং তাদের সম্পর্ক হচ্ছে ধনাত্মক। আয় বাড়লে লেনদেন চাহিদা বাড়ে এবং আয় কমলে লেনদেন চাহিদা বাড়ে। সুদের হারের সাথে তারা কোনো সম্পর্ক দেখায়নি, কিন্তু অধ্যাপক বোমল বলেছে লেনদেন চাহিদা সুদের হারের উপর নির্ভর করে, অর্থাৎ দুটার সম্পর্ক বিপরীত, অর্থাৎ সুদের হার বাড়লে লেনদেন চাহিদা কমে এবং সুদের হার কমলে লেনদেন চাহিদা বাড়ে। তিনি দেখিয়েছেন যে একজন ব্যক্তি তিন ধরনের কাজ করে, একজন ব্যক্তি তিন ধরনের কাজ করে, অর্থাৎ লেনদেনকারী, লেনদেনকারী, বিনিয়োগকারী, বিনিয়োগকারী, ফটকা কারবারি। অর্থাৎ একজন ব্যক্তি একসাথে তিনটি কাজ করে থাকে, লেনদেনকারীর কাজও করে থাকে, বিনিয়োগকারীর কাজও করে থাকে, ফটকা কারবারির কাজও করে থাকে। এখন বোমল বলেছেন যে সম্পদ এই তিন তিনটা যে কাজ করে তারা সম্পদকে দুইভাবে রাখে, একটা হচ্ছে নগদ অর্থ আকারে, আরটা হচ্ছে বন্ড আকারে। অর্থাৎ সম্পদকে দুইভাবে রাখতে পারে, একটা হচ্ছে নগদ আকারে, একটা হচ্ছে বন্ড আকারে। এখন নগদ আকারে তিনি বলছেন যে নগদ আকারে যদি সম্পদটা রাখে তাহলে তার আয় শূন্য হবে এবং ঝুঁকিও শূন্য, কিন্তু বন্ড আকারে রাখলে আয় প্রত্যাশা থাকে কিন্তু ঝুঁকিও থাকে। নগদ আকারে ঝুঁকি নেই, কিন্তু বন্ড আকারে রাখলে ঝুঁকি রয়েছে। এখন আমরা যদি নগদ অর্থ অর্থে বন্ডটাকে যদি নগদ অর্থে রূপান্তর করতে চাই, তখন নগদ বন্ডটাকে আমরা নগদ অর্থে রূপান্তর করে লেনদেন চাহিদা করে থাকতে পারি। এখন নগদ অর্থের চাহিদা কেন আসে? তিনি বলেছেন যে বিনিয়োগের জন্য এই নগদ অর্থটা আসে, নগদ অর্থে লেনদেন চাহিদাটা আসে, আর এই লেনদেন চাহিদা মেটানোর জন্যই বন্ড ভাঙিয়ে থাকে। আর বোমল বলেছে যে এই বন্ড ভাঙানোর যে খরচটা সেটা সর্বনিম্ন হবে। এখন বন্ড ভাঙানোর দুটা খরচ রয়েছে, একটা হচ্ছে সুদ সুযোগ ব্যয়, সুদ সুযোগ ব্যয়, আর একটা হচ্ছে সুদবিহীন সুযোগ ব্যয়। অর্থাৎ বন্ড ভাঙিয়ে যে আমরা নগদ অর্থে রূপান্তর করি সেখানে দুটা ব্যয় হয়ে থাকে, সুদ সুযোগ ব্যয় এবং সুদবিহীন সুযোগ ব্যয়। এখন প্রথমে আলোচনা করব সুদ সুযোগ ব্যয় নিয়ে। সুদ সুযোগ ব্যয়টা হচ্ছে আমরা যে বন্ড ভাঙিয়ে নগদ অর্থে রূপান্তর করব আর তার জন্য যে আমাদেরকে একটা সুদ দেওয়া হয়, ওই সুদ থেকে আমরা বঞ্চিত হব। অর্থাৎ নগদ বন্ডটাকে যদি নগদ অর্থে রূপান্তর করে ফেলি তাহলে ওই যে প্রত্যাশিত বন্ড থেকে যে প্রত্যাশিত আয়টা ছিল সেটা কমে যাবে বা বন্ধ হয়ে যাবে। এটাকে সুদ সুযোগ ব্যয় বলা হয়। আর সুদবিহীন সুযোগ ব্যয় কাকে বলা হয়? এই যে বন্ড ভাঙাতে গিয়ে যে আমাদের দালালি খরচ, যাতায়াত খরচ, আনুষঙ্গিক খরচ রয়েছে, সেই খরচটাকে সুদবিহীন সুযোগ ব্যয় বলা, সুদবিহীন সুযোগ ব্যয় বলা হয়, সুদবিহীন সুযোগ ব্যয় বলা হয়। এখন সুদ সুযোগ ব্যয়কে আমরা প্রকাশ করতে পারি R I R I R I K two, এটা হচ্ছে সুদ সুযোগ ব্যয়। আর সুদবিহীন সুযোগ ব্যয় আমরা প্রকাশ করতে পারি বি টি কে। তাহলে এই দুটার সমন্বয় হচ্ছে সুদ সুযোগ ব্যয় এবং সুদবিহীন সুযোগ ব্যয় হচ্ছে মোট ব্যয়। এখন মোট ব্যয়টাকে লিখতে পারি B T K plus R I K two. অর্থাৎ দেখো এই যে আমরা সুদ সুযোগ ব্যয় এবং সুদবিহীন সুযোগ ব্যয় দুটা ব্যয় হচ্ছে সি। এখন বোমল বলছে যে এই সিটাকে সর্বনিম্ন করতে হবে, এই সিটাকে সর্বনিম্ন করতে হবে। দেখো সর্বনিম্ন শর্তকে আমরা জানি অন্তর্কলন করতে হবে, আর অন্তর্কলন করলে দেখো ডিসি বাই ডিকে, অর্থাৎ আমরা কে সাপেক্ষে করলে এটার মান হবে শূন্য প্রাথমিক শর্ত অনুযায়ী। এখন দেখো এখন আমরা যদি ডি বাই ডিকে এটাকে লিখি তাহলে হবে B T K plus R I K two equal শূন্য। এখান থেকে দেখো আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি, একটু সাজিয়ে লিখি, D K equal B T K minus K inverse one, অর্থাৎ এই কেটা যখন উপরে উঠবে তখন ইনভার্স ওয়ান হয়ে যাবে, plus R I two K equal zero. এখন এটাকে যদি আমরা অন্তর্কলন করি তাহলে দেখো কি আসবে, অন্তর্কলন করলে এ পাওয়ারটা প্রথমে চলে আসবে এবং B T K minus one পাওয়ারের সাথে মাইনাস ওয়ান বিয়োগ হবে, প্লাস এটা যদি কে সাপেক্ষে করি R I two equal zero. এখন দেখো এখান থেকে লিখতে পারি মাইনাস ওয়ান বিটি, আর এই কে কেটাকে যদি আমরা আবার এখানে দেখো আমরা লিখতে পারি minus one B T K minus two plus R I two equal zero. সহজে বোঝার জন্য আমরা বলছি। তাহলে দেখো এই K inverse two, K inverse টুটা যদি মাইনাস টু যদি আমরা নিচে নিয়ে আসি তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে মাইনাস বি টি, আর এটা নিচে নিচে আসলে হবে K square plus R I two equal zero. এখন এখান থেকে আমরা লিখতে পারি দেখো minus B T K square equal minus R I two, অর্থাৎ এটা প্লাসের আছে ওই পাশে গেলে মাইনাসের চলে আসবে। তো এখন আর আর ই গুণ করি, আর আর ই গুণ করলে দেখো K square R I K square R I, এখানে মাইনাস আর মাইনাস কাটা, মাইনাস আর মাইনাস কাটা হলে দেখো K square R I, K square R I হলে এখানে হবে B two BT, two BT, অর্থাৎ এখানে কে স্কোয়ার আর আই এবং টু বিটি আর আর ই গুণ করছি এবং মাইনাসে মাইনাসে কাটা, তাহলে এখান থেকে লিখতে পারি K square K square equal two BT by R I, অর্থাৎ এটা ভাগ আকারে চলে যাবে। এখন দেখো এই কে এর মানটা বের করার জন্য আমাদের কী করতে হবে, কে এর মানটা বের করে দিলে আমরা রুট করে দিব, উভয় দিকে রুট করে দিব, রুট করে দিলে two BT by R I এবং এই রুট স্কোয়ার কাটা হলে সুতরাং K equal root over two BT R I, two BT R I, অর্থাৎ এখানে কে পরিমাণ নগদ অর্থে আমরা হাতে ধরে রাখতে পারবো। কাম্য নগদ অর্থের পরিমাণ হচ্ছে কে, আর এটার সাথে সুদের বিপরীত সম্পর্ক, সুদের হারের বিপরীত সম্পর্ক, যা বোমল বর্গমূলের সাহায্যে দেখিয়েছেন। এটাই হচ্ছে বোমলের বর্গমূল সূত্রের সাহায্যে লেনদেন চাহিদা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সহজে এটা বুঝতে পারবে। এখন এই বোমলের লেনদেন চাহিদা কিছু সীমাবদ্ধতা রয়েছে বা সমালোচনা রয়েছে। এখানে তিনি যে তথ্যটি দিচ্ছে এটা সম্পূর্ণটা বাস্তবসম্মত নয়, বাস্তবসম্মত নয়। তারপর কি রয়েছে দেখো, এখানে যে বলা হয়েছে নগদ অর্থ এবং বন্ড, তিনি বলেছেন যে সম্পূর্ণটা বন্ড আকারে রাখি, আসলে সম্পূর্ণটা বন্ড আকারে থাকে না, মানুষ কিছু অর্থ নগদ আকারে রাখে, কিছু অর্থ বন্ড আকারে রাখে। তাছাড়াও আরও কিছু সীমাবদ্ধতা রয়েছে যেগুলোর কারণে বোমলের এই তথ্যটাকে কিছু সমালোচনা করা যায়। তারপরে এই বোমলের লেনদেন চাহিদাটা অর্থনীতিতে গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণতা বহন করে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি যে বিষয়টি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।